চৌধুরী বাড়িতে এসেই রূপার দেখা পেয়ে এবার সুদীপার বংশ পরিচয় প্রকাশ্যে আনলো সোনা সকলের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আমরা দেখতে পাই যে হঠাৎ করেই রূপার সমস্ত স্মৃতি ফিরে আসে। রূপা সবাইকেই চিনতে পারে, সকলের কথাই রূপার মনে পড়ে যায়। তাই রূপা সেখানে আর থাকতে চায় না। তাই রূপা আশ্রমের মিসকে জানিয়ে দেয় সে এবার বাড়ি ফিরে যাবে, কিন্তু কোনোভাবেই রূপাকে একা ছাড়তে চায় না। তখনই রূপা বলে, আমার সমস্ত কিছুই মনে পড়েছে, আমি স্মৃতি ফিরে পেয়েছি, আমি এখন সবটাই জানি, আমি এখন চিনতে পারবো, আমি চিনে নিজেদের বাড়ি যেতে পারবো। কিন্তু কোনোভাবেই আশ্রমের মিস রূপা রূপাকে একা ছাড়তে রাজি হয় না। তারপরেই আদিত্য দেওয়ার ঠিকানায় রূপাকে নিয়ে হাজির হয়। রূপাকে দেখতে পেয়ে সুদীপা অবাক হয়ে যায় এবং ছুটে আসে রূপাকে জড়িয়ে ধরে। রূপা তখন বলে যে আমার সবকিছু মনে পড়ে গেছে, তুই আমার মেয়ে সুদীপা। এতে করেই সুদীপা একটু অবাক হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই দেখতে পাই যে চৌধুরী বাড়িতে তখনই প্রবেশ করে সোনা ও দীপ। অংশুমানের বিজনেস পার্টনার হিসেবে দীপের সাথে সোনাও চৌধুরী বাড়িতে আসে। সেখানে এসে নিজের বোন রূপাকে দেখতে পেয়েই অবাক হয়ে যায়। এতগুলো বছর পর নিজের বোনকে ফিরে পেয়ে জড়িয়ে ধরে সোনা এবং কান্নায় ভেঙে পড়ে আর বলে যে তোমাকে আমি অনেক খুঁজেছি রূপা, কিন্তু কোথাও তোমাকে খুঁজে পাইনি। তোমাকে কেন, বাড়ির কাউকেই আমি খুঁজে পাইনি। তোমরা কোথায় ছিলে আমি কিছুই জানি না। অবশেষে আমি তোমাকে খুঁজে পেয়েছি। তারপরেই যখন সুদীপার দিকে তাকায় তখনই অবাক হয়ে যায় আর বলে উঠেছে, এটাই আমাদের সুদীপা, তাই তো? একদম মায়ের মতোই দেখতে হয়েছে। এতে করে সকলেই অবাক হয়ে যায়। চৌধুরী বাড়ি কেউ বুঝতে পারে না হঠাৎ করে এরা দুজন সুদীপাকে এইভাবে কেন বলছে, সুদীপার আসলে কার মতো হয়েছে এমন কিছু কেনই বা বলছে কিছুই বুঝতে পারে না। ঠিক সেই মুহূর্তেই সোনা বলেছে, আপনারা খুব অবাক হচ্ছেন তাই না? আসলে এই রূপাই হলো আমার বোন আর আমরা হলো সেনগুপ্ত পরিবারের মেয়ে। এতে করেই অবাক হয়ে যায়। তখনই বলে যে তাহলে সুদীপার সাথে আপনাদের কি পরিচয়, সুদীপাকে আপনারা কিভাবেই বা চেনেন? তখনই সোনা বলে, কারণ সুদীপা হলো রূপার মেয়ে, আমার বোনের মেয়ে হলো সুদীপা, আর ও হচ্ছে সেনগুপ্ত পরিবারের নাতনি। সেনগুপ্ত পরিবারের নাম তো সবাই সকলেই শুনেছেন। এতে করে সকলেই অবাক হয়ে যায়। বড় মা অবাক হয়ে বলে, তার মানে ডক্টর সূর্য সেনগুপ্তর নাতনি? তখনই সোনা জানায় যে হ্যাঁ, ডক্টর সূর্য সেনগুপ্তই আমাদের বাবা। এতে করে সকলেই অবাক হয়ে যায়। তারপরেই সোনা একটা ছবি বের করে এবং সেই ছবিতেই সোনা ও রূপার একত্রের একটা ছবি থাকে। সেই ছবিটা দেখেই সকলে অবাক হয়ে যায়। অবশেষে নিজের আসল পরিচয় জানতে পেরে নিজের আসল মাকে জড়িয়ে ধরে সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই চৌধুরী বাড়িতে এসেই রূপার দেখা পায় সোনা এবং সোনাকে দেখতে পেয়েই সুদীপার পরিচয় যেন সকলের সামনে আনে, সকলে যেন সুদীপাকে মেনে নেয়। তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।